গুড এভরিবডি, এখন আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার অন্তর্গত ক্লাস 9-এর জীবন বিজ্ঞান বিষয়ের Alipurduar Newtown Girls High School এবং বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আছে Alipurduar Newtons Girls High School, বিভাগ ক, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বায়োলজি শব্দটি প্রথম প্রণয়ন করেন ডারউইন, লিনিয়াস, ল্যামার্ক, হুইটেকার। উত্তর হবে সি, ল্যামার্ক। উভচর উদ্ভিদ বলা হয়, এক্ষেত্রে উত্তর হবে বি, মস গোষ্ঠীকে। প্রোটিনের গঠনগত একক হল, উত্তর হবে অপশান এ, অ্যামাইনো অ্যাসিড। প্রদত্ত কোনটি মাইক্রো এলিমেন্ট এর উদাহরণ? মাইক্রো এলিমেন্ট অর্থাৎ স্বল্পমাত্রিক মৌলিক উপাদান। এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, MO বা মলিবডিনাম। অ্যান্টিজেরপথ্যালমিক ফ্যাক্টর হল, উত্তর হবে অপশান সি, ভিটামিন এ। বেমতন্তু গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণুটি হল, উত্তর হবে অপশান এ, সেন্ট্রোজোম। প্রদত্ত কোনটি পার্শ্বস্থ ভাজক কলার উদাহরণ? উত্তর হবে অপশান এ, ক্যাম্বিয়াম। বিভাগ খ, একটি বাক্যে উত্তর দিতে হবে। ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর লেখো এ পি the Candolle বা অগাস্তিন পাইরামাস the Candolle. কেঁচো কোন পর্বের প্রাণী? উত্তর হবে কেঁচো অ্যানিলিডা বা অঙ্গুরিমাল পর্বভুক্ত প্রাণী। গুয়ানিনের সঙ্গে সাইটোসিন কয়টি হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে? উত্তর হবে 3টি। বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? উত্তর হবে এরেনকাইমা। শূন্যস্থান পূরণ। কমপ্লেট শূন্যস্থান পর্বে দেখতে পাওয়া যায়, শূন্যস্থান হবে টিনোফোরা। শূন্যস্থান এর অভাবে রিকেট রোগ হয়, শূন্যস্থান লেখো ভিটামিন ডি। 80S রাইবোজোমের অর্ধ একক দুটি হলো 40S এবং শূন্যস্থান, শূন্যস্থান লেখো 60S। ঠিক ভুল নির্বাচন করতে হবে। উত্তেজিতা জীবের একটি বৈশিষ্ট্য, ঠিক। কোষের সমষ্টিকে অঙ্গ বলে, ভুল। কোষের সমষ্টিকে কলা বলা হয়। স্তম্ভ মেলাতে হবে। এই স্তম্ভের মনেরা পেপটাইডোগ্লাইক্যান। প্রতিবর্ত ক্রিয়া সুষুম্নাকাণ্ড, সমাঙ্গদেহী উদ্ভিদ শৈবাল, স্ক্লেরাইড প্রস্তর কোষ, এগুলির সঙ্গে মিলিত হবে। বিভাগ গ, মাইক্রোস্ফিয়ার কি? উত্তর লেখো, বিজ্ঞানী সিডনি ফক্স এর মতে আদি পৃথিবীতে সমুদ্রের জলে অর্ধভেদ্য পর্দাবৃত প্রোটিন, ডিএনএ, আরএনএ প্রভৃতি দ্বারা গঠিত যে সমস্ত বৃহৎ কলয়েডীয় দানাগুলি সম্মিলিতভাবে উপস্থিত ছিল তাদের মাইক্রোস্ফিয়ার বলে। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে প্রদত্ত বিষয়ে পার্থক্য লেখো। বীজপত্র, পাতার বিন্যাস। উত্তর লেখো, একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে বীজপত্রের সংখ্যা একটি, দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে বীজপত্রের সংখ্যা দুইটি। একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে পাতার শিরাবিন্যাস সমান্তরাল প্রকৃতির হয়ে থাকে আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে পাতার শিরাবিন্যাস জালিকাকার প্রকৃতির হয়ে থাকে। একাইনোডার্মাটা পর্বে দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লেখো, দেহ কণ্টকময় ত্বক দিয়ে আবৃত, দেহে জল সংবহনতন্ত্র উপস্থিত। এছাড়া এগুলির মধ্যে যে কোনো দুটি লিখলেই হবে। জীবদের জলের ভূমিকা আলোচনা করো। জল উদ্ভিদ ও প্রাণীকোষের প্রোটোপ্লাজমের সজীবতা বজায় রাখে।
উদ্ভিদে পাতায় উৎপন্ন খাদ্য জলের সাহায্যে কোষ থেকে কোষান্তরে প্রেরণ করে। এছাড়া এগুলির মধ্যে যে কোনো দুটি লিখলেই হবে। কোষপর্দা দুটি কাজ লেখো। কোষ মধ্যস্থ সজীব অংশকে রক্ষা করে। কয়েক প্রকার কোষীয় অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং নিউক্লিয় পর্দা সৃষ্টি করে। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। যোগকলা দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো। উত্তর লেখো, এই কলার ভিত্তি পর্দা থাকে না। এই কলায় কোষীয় উপাদান অপেক্ষা ধাত্রের পরিমাণ বেশি থাকে। এই কলা আদি ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন হয়। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণ কি কি? উত্তর লেখো, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এছাড়া রক্তাল্পতা ও শারীরিক দুর্বলতা দেখা যায়। যকৃতের কাজগুলি লেখো। উত্তর লেখো, যকৃতে শর্করা, প্রোটিন ও ফ্যাট বিপাক ঘটে থাকে। যকৃতে অবস্থিত কুফার কোষ রোগ জীবাণুদের ধ্বংস করে। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। বিভাগ ঘ, একটি নিউক্লিয়াসে পরিষ্কার চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। তোমরা এই ছবিটি এখান থেকে সুন্দর করে আঁকবে এবং চারটি অংশ চিহ্নিত করবে। অথবা একটি মাইটোকন্ড্রিয়া পরিষ্কার চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। তোমরা এই ছবিটি আঁকবে। দ্বিপদ নামকরণের যে কোনো তিনটি নিয়ম উল্লেখ করো। উত্তর লেখো, দ্বিপদ নামকরণ কেবলমাত্র ল্যাটিন ভাষায় করতে হবে। গণের নামের প্রথম অক্ষর বড় হরফে এবং প্রজাতির নাম ছোট হরফে লিখতে হবে। নামের শেষে বিজ্ঞানীর নাম যোগ করার রীতি আছে, যেমন প্যান্থেরা লিও লিনিয়াস, এটি সিংহের বিজ্ঞানসম্মত নাম এবং বিজ্ঞানী লিনিয়াস নামকরণ করেছিলেন। বিজ্ঞানসম্মত নাম সবসময় বাঁকা হরফে অর্থাৎ ইটালিক অক্ষরে ছাপা হবে। লেখার সময় নিম্নরেখিত করতে হবে, যেমন বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস, এক্ষেত্রে গণ প্যান্থেরা টাইগ্রিস প্রজাতি। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো তিনটি লিখলেই হবে। মনেরা ও প্রোটিস্টার মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর লেখো, মনেরা এককোষী ও প্রোক্যারিওটিক প্রকৃতির, কিন্তু প্রোটিস্টা এককোষী ও ইউক্যারিওটিক প্রকৃতির। মনেরা রাইবোজোম 70S প্রকৃতির, প্রোটিস্টা রাইবোজোম 80S প্রকৃতির। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। নেক্সট, উদাহরণসহ আর্থ্রোপোডা পর্বের তিনটি বৈশিষ্ট্য লেখো। নোটোকর্ড কাকে বলে? আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য: দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত, সন্ধিল উপাঙ্গ উপস্থিত, রক্ত সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির, শ্বাসঙ্গ ট্রাকিয়া, বুকগিল, বুকলাং ইত্যাদি হতে পারে। রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা, সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি। এগুলির মধ্যে থেকে যে কোনো তিনটি লিখলেই হবে। উদাহরণ আরশোলা, মশা, মাছি, প্রজাপতি, ফড়িং ইত্যাদি। নোটোকর্ড কি? উত্তর লেখো, কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের জীবনকালে কোনো না কোনো দশায় দেহের পৃষ্ঠদেশ বরাবর যে নিরেট দণ্ডাকার গঠন উপস্থিত থাকে তাকে নোটোকর্ড বলে। নোটোকর্ড উন্নত প্রাণীদেহে মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়। এবারে আসি বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। কোন বৈশিষ্ট্য জীব ও জড় উভয়েরই থাকে? উত্তর হবে অপশান সি, নির্দিষ্ট আকার। কোন বিজ্ঞানী হট ডাইলুট স্যুপ কথাটি প্রথম বলেন? উত্তর হবে অপশান বি, হ্যালডেন।
অটোলাইসিস ঘটায়, উত্তর হবে অপশান সি লাইসোজোম। হৃৎপিণ্ডের আবরণটি হল, উত্তর হবে অপশান সি পেরিকার্ডিয়াম। লিউকোপ্লাস্টিড সাধারণত দেখা যায়, উত্তর হবে অপশান সি মূলে। কোষ প্রাচীরের গঠনগত উপাদান হল, উত্তর হবে অপশান ডি সেলুলোজ। প্রোক্যারিওটিক কোষের বিভাজন ঘটে, উত্তর হবে অপশান সি অ্যামাইটোসিস দ্বারা। একটি বাক্যে উত্তর দিতে হবে। কোন গোষ্ঠীর প্রাণীদের সবচেয়ে বেশি প্রজাতি দেখা যায়? উত্তর হবে আর্থ্রোপোডা বা সন্ধিপদ পর্বভুক্ত প্রাণীদের দেহে। চ্যাপ্টা কৃমি কোন পর্বের প্রাণী? উত্তর হবে প্লাটি হেলমিনথিস পর্বের প্রাণী। কোন সরল স্থায়ী কলায় কোষান্ত রন্ধ্র বর্তমান? উত্তর হবে প্যারেনকাইমা। তিন প্রকার পেশিকলার নাম লেখো। ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। শূন্যস্থান পূরণ। জীববিদ্যা ও শূন্যস্থান এর সহযোগী গঠিত শাখাটির নাম হলো বায়োনিক্স। শূন্যস্থান লেখো ইলেকট্রনিক্স। অস্টিয়া শূন্যস্থান পর্বের প্রাণীদের দেখা যায়, শূন্যস্থান লেখো পরিফেরা। কার্বন, হাইড্রোজেন ও শূন্যস্থান নিয়ে গঠিত হয় লিপিড, শূন্যস্থান লেখো অক্সিজেন। ঠিক ভুল নির্বাচন করতে হবে। অ্যানিলিডা পর্বের প্রাণীর দেহে অনেকগুলি আংটির মতো খণ্ডক থাকে। থায়ামিন ও সাইটোসিনের মধ্যে দুটি হাইড্রোজেন বন্ধনী থাকে, মিথ্যা। স্তম্ভ মেলাতে হবে। এ স্তম্ভের ক্রিস্টি, বি স্তম্ভের মাইটোকন্ড্রিয়া। ছদ্মশিলম নিমাটোডা। প্রতিবর্ত ক্রিয়া সুষুম্নাকাণ্ড। উদ্ভিদের জল সংবহন জাইলেম। এগুলির সঙ্গে মিলিত হবে। বিভাগ গ, কন্ড্রিকথিস মাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অন্তঃকঙ্কাল, পটকা। উত্তর লেখো, অন্তঃকঙ্কাল তরুণাস্থিময় আর এদের পটকা থাকে না। শৈবালের প্রধান দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। এরা সমাঙ্গদেহী, অর্থাৎ দেহের মূল কাণ্ড পাতায় বিভেদিত নয়। এরা সাধারণত জলজ প্রকৃতির। সংবহন কলাতন্ত্র অনুপস্থিত। এগুলোর মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। আর্থ্রোপোডা পর্বের প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। সেন্ট্রোজোমের দুটি কাজ লেখো। কোষ বিভাজনের সময় সেন্ট্রোজোম বেমতন্তু গঠন করে ক্রোমোজোমের মেরু অভিমুখী চলনে সাহায্য করে। শুক্রাণুর পুচ্ছ গঠনে সাহায্য করে। সেন্ট্রোজোম সিলিয়া ও ফ্ল্যাজেলা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনুনালিকা গঠন করে। এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লিখলেই হবে। প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে প্রদত্ত বিষয়ে পার্থক্য লেখো। Nucleus, ribosome. উত্তর লেখো, প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে নিউক্লিয় পর্দা দিয়ে ঘেরা আদর্শ নিউক্লিয়াস অনুপস্থিত, পরিবর্তে দ্বিতন্ত্রী ডিএনএ সমন্বিত পর্দাবিহীন অংশ নিউক্লিয়য়েড উপস্থিত। ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে নিউক্লিয় পর্দা দিয়ে ঘেরা আদর্শ নিউক্লিয়াস উপস্থিত। প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে রাইবোজোম 70S প্রকৃতির এবং সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে, আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে রাইবোজোম 80S প্রকৃতির এবং এন্ডোপ্লাজমের জালিকার সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? উত্তর লেখো, অগ্নাশয় একই সঙ্গে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় প্রকৃতির ক্রিয়া সম্পন্ন করে। অগ্নাশয়ের অ্যাসিনি কোষ থেকে ক্ষরিত অগ্নাশয় রস পরিপাক ক্রিয়ায় সহায়তা করে, যেগুলি বিভিন্ন প্রকারের উৎসেচকের উপস্থিত হয়ে থাকে, অর্থাৎ এটি বহিঃক্ষরা ক্রিয়া। আবার আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে ইনসুলিন, গ্লুকাগন নামক দুটি হরমোন ক্ষরিত হয়, যেটি অন্তঃক্ষরা ক্রিয়া। এই কারণে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড দেহে সংশ্লেষিত হয় না, বাইরে থেকে খাদ্যের মাধ্যমে গৃহীত হয় এবং যেগুলি দেহের পুষ্টি, বৃদ্ধি ও রোগ প্রতিরোধের জন্য একান্ত প্রয়োজন, তাদের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড বলে। যেমন tryptophan, phenyl alanine, lysine, isoleucine, threonine, methionine, valine ইত্যাদি। নেক্সট, ভিটামিন এ ও ডি এর দুটি করে অভাবজনিত রোগের নাম লেখো। ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা, অন্ধত্ব, ফ্রিনোডার্মা, যে কোনো দুটি লিখলে হবে। আর ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট হয়, বড়দের অস্টিওম্যালাসিয়া হয়ে থাকে। দ্বিপদ নামকরণের নিয়মগুলি আলোচনা করো। আমরা একটু আগে নিয়মগুলি আলোচনা করলাম, তোমরা ওখান থেকে দেখে নাও। উদাহরণসহ পক্ষী শ্রেণীর প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লেখো, দেহ পালক দ্বারা আবৃত, অগ্রপদ ডানায় রূপান্তরিত, চোয়াল চঞ্চুতে রূপান্তরিত, বক্ষে উড্ডয়ন পেশি উপস্থিত। এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি লেখলেই হবে, যেমন পায়রা, ময়ূর, কাক, শালিক ইত্যাদি। ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার মধ্যে প্রধান তিনটি পার্থক্য লেখো। উত্তর লেখো, ব্রায়োফাইটা থ্যালাস বা মূল সদৃশ, কাণ্ড সদৃশ ও পাতা সদৃশ অঙ্গযুক্ত। টেরিডোফাইটা প্রকৃত মূল, কাণ্ড ও পাতাযুক্ত। ব্রায়োফাইটার প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃতির, টেরিডোফাইটার প্রধান উদ্ভিদ দেহ রেণুধর প্রকৃতির। ব্রায়োফাইটার ক্ষেত্রে রাইজয়েড জল শোষণকারী অঙ্গ হিসেবে কাজ করে, টেরিডোফাইটার ক্ষেত্রে মূল জল শোষণকারী অঙ্গ হিসেবে কাজ করে থাকে। এছাড়া এগুলির মধ্যে থেকে যে কোনো তিনটি লিখলেই হবে। ধান ও বাঘের বিজ্ঞানসম্মত নাম লেখো। ধান বা ধান গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ওরাইজা স্যাটাইভা, আর বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। একটি ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে উল্লিখিত চার, তোমরা নিউক্লিয়াসের এই ছবিটি আঁকবে এবং এখান থেকে চারটি অংশ চিহ্নিত করবে। ক্লোরোপ্লাস্টের চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। তোমরা এখান থেকে এই ছবিটি আঁকবে এবং যে কোনো চারটি অংশ চিহ্নিত করবে। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।